Friend, welcome to my channel. বন্ধুরা, আজকের এইচআইটি কলেজের ম্যাডাম তমালিকা পণ্ডা সেঠ, ওনার জন্মদিনের উপলক্ষে আজ এখানে সবাই উপস্থিত। তো আমরা সবাই এখানে আছি।
তো দেখা হয়নি, আমি ব্যাগ থেকে চলে আসছি।
ভিতরে বসে আর বসলো লাগায় না তো সব।
আর আমার টেনশন নেই,
কেন কেন টেনশন?
বলে দে।
কি?
আমি তুই তো ম্যাডামকে বলে আসছো।
হুম, ম্যাডামকে বলে আসছি তো। তো কি হয়েছে? হুম, তুমি কোথায় আসছো?
আমি প্রোগ্রাম দেখতে আসছি ম্যাডামের।
আর আপনি কোথায় আসছেন? বিরিয়ানি খেতে?
আমি যখন কোনো প্রেম করতাম।
আচ্ছা, আজ ম্যাডামের জন্মদিনে আর আমাদের সব ম্যাডামরা দাঁড়িয়ে আছে আর দেখাচ্ছি কীভাবে সাজানো হয়েছে কলেজের সামনে, ভিতর বাইরে সব কিছু। সামনের দিকটা চলো না। আসো বন্ধুরা, আমি সামনের দিকটা দেখাচ্ছি।
মোর বন্ধু।
এতটাই দেখাচ্ছি বন্ধুরা, আর নয়, এইটুকু। আর এবার চলে যাচ্ছি ডিউটির মধ্যে। আর ডিউটি ক্যাম্পাসে আজ এতটুকু বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর আমাকে সাবস্ক্রাইব করবে। টাটা। দুধারে।